সমাজ জেগেছে, হই হই রই রই, আরিফ তুই গেলি কই, আরিফের চামড়া তুলে নিব আমরা।
বন্দর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি নাজমুল হাসান আরিফের বিরুদ্ধে কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্তসহ অনতিবিলম্বে নতুন কমিটি গঠনের দাবিতে বিক্ষোভ করেছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আঠারো আগস্ট রোববার দুপুরে এ সংক্রান্ত প্রতিবাদ সভার আয়োজন করে শিক্ষার্থীরা। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, বন্দর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি নাজমুল হাসান আরিফ দীর্ঘদিন ধরে বন্দর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হয়ে লুটপাট চালিয়েছে। নানা বাহানায় সে মাদ্রাসার প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছে। তদন্তপূর্বক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তাকে আইনের আওতায় এনে এর সুষ্ঠু বিচার করা জরুরি। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বন্দর ফাজিল মাদ্রাসার দ্বিতীয় বর্ষের ছাত্র সমন্বয়ক মেহেদী হাসান, আলিম প্রথম বর্ষের মেহেদী হাসান, জিহাদুল ইসলাম ও নবম শ্রেণীর আবু নাইম ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল বের হয়। মিছিলটি মাদ্রাসার প্রাঙ্গণ হতে শুরু করে বন্দর শাহী মসজিদ, পল্লী বিদ্যুতের মোড়, খালপাড়, সালেহনগর সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা হৈ হৈ রই রই, আরিফ তুই গেলি কই, পালাইছে রে পালাইছে, আরিফুলে পালাইছে ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বন্দর ফাজিল মাদ্রাসার দ্বিতীয় বর্ষের ছাত্র সমন্বয়ক মেহেদী হাসান সাংবাদিকদের জানান, আজকে আমাদের কর্মসূচি ছিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি নাজমুল হাসান আরিফ সাহেব তার সরকার দলীয় ক্ষমতা প্রয়োগ করে জোরপূর্বক পনেরো বছর ধরে সভাপতি হয়ে নানা অপব্যবহার এবং আশি লাখ টাকার দুর্নীতি করেছেন। তিনি প্রতিটি শিক্ষককে জিম্মি করে শিক্ষার্থীদের স্বাধীনতা খর্বসহ নানা অনিয়ম করে আসছেন। আমরা চাই তিনি যেন সশরীরে মাদ্রাসায় উপস্থিত হয়ে তার স্বচ্ছতার জবাব দিয়ে যান। এ ব্যাপারে অভিযুক্ত নাজমুল হাসান আরিফের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, কোটি টাকা অর্থ আত্মসাতের তথ্যটি সঠিক নয়। এখানে অর্থ আত্মসাতের বিন্দুমাত্র সুযোগ নেই, কেননা এই মাদ্রাসার অ্যাকাউন্ট হোল্ডার কেবল সভাপতি একা নন, মাদ্রাসার অধ্যক্ষও রয়েছেন। দুজনের স্বাক্ষর ছাড়া অ্যাকাউন্ট থেকে কোনোভাবেই টাকা তোলা বা আত্মসাৎ সম্ভব নয়। তাছাড়া প্রতি বছর মাদ্রাসার অ্যাকাউন্ট থেকে শুরু করে সব বিষয়ে মিনিস্ট্রি থেকে অডিট হয়। সর্বোপরি আমি যখন থেকে সভাপতির দায়িত্ব গ্রহণ করেছি তখন থেকে অদ্যাবধি যাবতীয় রেজিস্টার তথা আয় ব্যয়ের হিসাব পর্যালোচনা করলেই আসল তথ্য বেরিয়ে আসবে।
আমরা আন্দোলন নেমেছি, আন্দোলন থাকবো। যারা আন্দোলনকে থামিয়ে দমিয়ে রাখতে চায়, যারা আক্রমণ করতে চায়, তাদেরকে হুঁশিয়ারি বলছি, আপনারা সাবধান হয়ে যান। এই মাদ্রাসার টাকা, জনগণের মাদ্রাসার টাকা, তিনি যে পরিমাণ টাকা আত্মসাৎ করা হয়েছে, আজকে যদি করবো।
আমরা এই এলাকা চাই দখলদার মুক্ত আমরা সমাজ চাই, ঠিক কিনা? তোমরা এদিক দিয়ে সামনের দিকে যাও, আমরা।